হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই। নমস্কার, আমি বৈশাখী দালাল হাজরা, কর্ণধার স্বর শ্রুতি মিউজিক একাডেমি, আমাদের প্রধান শাখা ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। আগামীকাল অর্থাৎ উনতিরিশে জুন রবিবার বিকেল তিনটে থেকে রাত্রি নটা পর্যন্ত একটি সুন্দর বাংলা গানের আসরের আয়োজন করেছি। আমাদের শতাধিক ছাত্রছাত্রী এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে এবং আমরা নিজেরাও, আমি নিজেও সঙ্গীত পরিবেশন করব এবং আমাদের ছাত্রছাত্রীরাও অনেক সুন্দর সুন্দর স্বর্ণালী যুগের কালজয়ী গীতিকার, সুরকার, শিল্পীদের গান পরিবেশন করবে কালকে এই বর্ণ পরিচয় মঞ্চ থেকে। এই স্থানটি হলো ঘাটাল মহকুমা অফিসের ভেতরে বর্ণ পরিচয় মুক্ত মঞ্চ। মুক্ত মঞ্চ থেকেই কালকের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। আমি আশা করব আপনারা যারা বাংলা গান ভালোবাসেন, বিশেষ করে নন ফিল্মি বাংলা গান যেগুলো এখন শোনাই যায় না, সেই ধরনের গানেরই অনুষ্ঠান। কোনো ফিল্মি গানের কালকে কোনো আয়োজন থাকছে না। একেবারে নিখাত বাংলা গান, নন ফিল্মি বাংলা গান, যেখানে আমরা নচিকেতা ঘোষের গান শুনবো, যেখানে আমরা পুলক বন্দ্যোপাধ্যায়ের গান শুনবো, যেখানে আমরা জটিলেশ্বর মুখোপাধ্যায়ের গান শুনবো, এইরকম আরও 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 কালজয়ী মানুষ, কিংবদন্তি শিল্পীদের, গীতিকারদের এবং সুরকারদের গান আমরা কালকে শুনতে পাবো এই অনুষ্ঠান থেকে। আমি বৈশাখী দালাল হাজরা আমাদের সমস্ত ছাত্রছাত্রীদের তরফ থেকে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। শত ব্যস্ততার মধ্যেও যদি কালকে এই অনুষ্ঠানটায় আপনারা অংশগ্রহণ করেন, আমার বিশ্বাস আপনাদের খুব ভালো লাগবে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। আপনারা প্রত্যেকে আসার চেষ্টা করুন। প্রায় তিন ঘন্টার চার ঘন্টার একটি টান টান গান, অসংখ্য গান হবে এই টাইমের মধ্যে। তো আমি বিশ্বাস করব, আমি আশা করব যে তিনটে থেকে যদি নাও পারেন, আপনারা আসুন, সন্ধ্যের দিকে হলেও আসুন এবং দেখুন, এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করুন। আমাদের এই অনুষ্ঠানের উদ্দেশ্য আমাদের পরবর্তী জেনারেশন তারা যেন জানতে পারে যে জটিলেশ্বর মুখোপাধ্যায় কে, গীতা দত্ত কে, সন্ধ্যা মুখোপাধ্যায় কে ছিলেন। কেন কি এখন আমাদের এত ফিল্মি গান বাজনার ভিড়ের মধ্যে এত মানে ছোট ছোট রিলসের ওই ছোট্ট ছোট্ট গানের ভিড়ের মধ্যে আমাদের নেক্সট জেনারেশন এতটা পাগল হয়ে রয়েছে যে আমরা যদি টিচার্সরা দায়িত্ব নিয়ে এই গানগুলো ওদের কাছ থেকে আদায় না করে নিতে পারি, তাহলে কিন্তু নেক্সট জেনারেশন থেকে আর মনে হয় না এই স্বর্ণালী যুগের গানের কোনো আর চর্চা থাকবে। তো আমাদের এই সারা বছরের প্রচেষ্টা যে সব রকমের গানের সঙ্গে আমাদের যে শেকড়, বাঙালির যে শেকড় গোটা ভারতবর্ষের বুকে এখনো পর্যন্ত যে বলিউডের সঙ্গে আমরা যদি প্রথম থেকে আজকে পর্যন্ত যত বলিউডি সং তৈরি হয়েছে সেটা যদি আমরা দেখি, প্রথম থেকে আজকে পর্যন্ত বাঙালির জয় জয়কার। তো এই বাঙালির রক্তে রক্তে রন্ধ্রে রন্ধ্রে সঙ্গীত এবং যাদের হাত ধরে বাংলা গান আতুর ঘর থেকে যৌবনে উঠে আসতে পেরেছিল, সেই কালজয়ী পঞ্চকবির গান আমরা শুনতে পাবো এই মঞ্চ থেকে। এই ছেলেমেয়েরাই শোনাবে। আর সেই সাথে সমস্ত শিল্পী, বাংলার পুরনো শিল্পী যারা, তাদের স্পেশালি নতুন গান কালকে কিন্তু হবে না। পুরনো যে সমস্ত গান যেগুলো আমরা শুনতে পাই না এখন, নন ফিল্মি বাংলা গান, সমস্ত শিল্পী, গীতিকার, সুরকার, সেই সময়কার একটা মহলে আমরা কিছুক্ষণের জন্য চলে যাব কালকে। এটা যদি আপনারা উপভোগ করতে চান তাহলে আমাদের সাথে যুক্ত হতে হবে। সরাসরি চলে আসুন ঘাটাল মহকুমা অফিসের মধ্যে বর্ণপরিচয় মুক্ত মঞ্চে। তো সকলের সাথে দেখা হচ্ছে আগামীকাল উনতিরিশে জুন দু হাজার পঁচিশ রবিবার বিকেল তিন ঘটিকায় শুরু হবে অনুষ্ঠানটি, চলতে থাকবে, শেষ হবে রাত্রি নটায়। তো এর মধ্যে আপনাদের যখন মনে হবে অবশ্যই আসুন, সাদর আমন্ত্রণ। আমি স্পেশালি আমাদের সমস্ত ছাত্রছাত্রী, সমস্ত টিচার্সদের তরফ থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আসা কিন্তু চাই কালকে।